দূরে গেলে স্ত্রীকে পরিয়ে যেতেন লোহার অন্তর্বাস। এমনকি তালা দিয়ে চাবি নিয়ে যেতেন সঙ্গে। কারণ জানলে হতবাক হবেন। বিশ্বের বেশিরভাগ দেশেই রাজা সম্রাটদের শাসন শেষ হয়েছে। তবে অনেকের মনেই প্রশ্ন জাগে, তাদের জীবনযাত্রা কেমন ছিল? সিনেমায় প্রায়শই রাজা বাদশাহদের বিলাসবহুল জীবনযাত্রার ঝলক দেখা যায়। কিন্তু এমন অনেক বিষয় রয়েছে যা বিতর্কিত এবং অজানা। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল ভিডিওতে বলা হয়েছে, কয়েকশো বছর আগে যখন কোনো রাজা তার রানির প্রতি সন্দেহ করতেন, তখন তাকে লোহার অন্তর্বাস পরিয়ে দিতেন। এরপর সেটিতে তালা মেরে শিকারে বেরিয়ে যেতেন এবং চাবি নিজের কাছে রাখতেন। রাজারা যখন বাইরে যেতেন, তখন রানীরা যাতে অন্য পুরুষের সঙ্গে ঘনিষ্ঠ না হতে পারেন তার জন্য বিশেষ ব্যবস্থা নিতেন। ভাইরাল ভিডিওতে দাবি করা হয় যে, কয়েকশো বছর আগে যখন কোনো রাজা তার রানির প্রতি সন্দেহ করতেন, তখন তাকে লোহার অন্তর্বাস পরিয়ে দিতেন। এরপর সেটিতে তালা মেরে শিকারে বেরিয়ে যেতেন এবং চাবি নিজের কাছে রাখতেন। এই অন্তর্বাসটি এমনভাবে তৈরি যাতে এটি পরে মহিলারা দৈনন্দিন কাজ করতে পারেন, তবে রাজারা শুধুমাত্র অবিশ্বাসের কারণে এটি ব্যবহার করতেন, বিশেষ করে তাদের সেই রানীদের জন্য যাদের তারা সন্দেহ করতেন।